আপনারাই বিএনপির কর্ণধার, আপনাদের হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী ভবিষ্যৎ নিয়োজিত আছে। আপনাদের দেখে বাংলাদেশের সকল পর্যায়ের নেতৃবৃন্দরা তারা স্বপ্ন দেখে বিএনপি আর বিএনপির হাতে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা হবে। এই গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের এক ছাত্র নেতা বলে গিয়েছে যে আমরা যেন ঘুমাই না যাই, শান্তিতে ঘুমোতে পারছি যেমন এমন ভাবে ঘুমাই না যায় যাতে আমাদের এই সফলতা অন্য কেউ ছিনতাই করে নিয়ে যান। তাই আপনাদেরকে বলবো, সকল ব্যস্ততা ভুলে যান, ডানে বাঁয়ে কেউ চলাফেরা করবেন না। দলের যে দায়িত্ব যখন আসবে সেই দায়িত্ব শুনবার মাত্রই দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হয়ে যাবে। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমার বিএনপি কলঙ্কিত হয়। আমাদের এত দিনের ত্যাগ, এতদিনের তিতিক্ষা যেন ভুলুণ্ঠিত না হয়, সেই কর্মটা আপনারা করবেন না। আমি আরেকটা সতর্ক বার্তা দিতে চাই, বিভিন্ন জায়গায় আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাদের নামে কিছু কিছু অভিযোগ আমরা পাই এবং যখন অভিযোগগুলো আসে তখন বলে দিদি জানে। আমি এই কথা যদি কেউ বলে দিদি জানে, আপনারা সবাই আমার ফোন নাম্বার জানেন না? জানেন কিনা বলেন? তো হাত উঁচু করে বলেন আপনারা কে আমার ফোন নাম্বার জানেন? আপনারা দয়া করে আমার ফোন করে বলবেন আমি জানি কি জানি না। এই যে একটা সুযোগ নেয় যে একটা কমিটি দিচ্ছে, দিয়ে বলতেছে দিদি জানে, কিংবা একটা অকারেন্স ঘটাচ্ছে বলে দিদি জানে, এই দিদি জানেটা বন্ধ করার জন্য ওই ষড়যন্ত্রকারীদের আগে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আপনারা সবাই বলবেন, আপনারা বলবেন আমার মুখ থেকে আপনারা যেটা শুনবেন সেটাই দিদি জানে, এটা বলতে পারবেন। আমার মুখ থেকে যেটা শুনবেন না সেটা আপনারা মানবেন না। আরেকটা বিষয়, ষড়যন্ত্র চলমান, দেশি বিদেশি ষড়যন্ত্রকারী এবং ফ্যাসিস্ট দোসরদের ষড়যন্ত্র চলমান। এই ষড়যন্ত্রকে আমাদেরকে মোকাবেলা করতে হবে আমাদের কৌশল অবলম্বন করে, এবং সেই কৌশল কিভাবে নির্ধারণ হবে সেটা আমাদের থানা বিএনপি নির্ধারণ করবে এবং আমরা প্রত্যেকটা অঙ্গ সংগঠনের চিফদের সাথে আলাপ করব এবং আমরা আমাদের কৌশলের পন্থায় আমরা আগামী দিনে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে এই সুন্দর আয়োজন করার জন্য। আমি তেগুরিয়া যুব দল এবং ছাত্র দলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি, আপনারা এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। ধন্যবাদ সবাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, আমাদের সকলের প্রিয় নেতা, কেরানীগঞ্জ না ঢাকা শুধু না, ঢাকা জেলা না, সারা বাংলাদেশে যিনি গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দিয়েছেন, নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং তার পরামর্শক্রমে আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন আমাদের সেই প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়।
প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের দাদা। বিশেষ অতিথি আমাদের ঢাকা ঢাকা ইয়ের কেরানীগঞ্জের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন নেতৃবৃন্দ, বাবু ভাই, শাহনাজ ভাই, ঈশা ভাই, সবাইকে মেনশন না করে আমি একটি কথা বলি।
সবাই বসে পড়েন, এখানে বসেন ভাই, এই পাশে বসেন,
আমরা এখনো বিজয় হই নাই, আমাদের বিজয় আগামী ডিসেম্বরে বিজয় হবে। এই সরকার জামাতের কিছু লোক চাচ্ছে এখন যেমন নির্বাচন না দেয়, জামাতের লোক এখন এই সরকারের সাথে আতাত করে এই নির্বাচন পণ্ড করে দিতে চায়।
সবাই বসে পড়েন, বসে পড়েন।
আমরা চাই আগামী ডিসেম্বরের মধ্যেই আমরা জাতীয় সংসদ নির্বাচন করতে চাই। যদি এখানে তালবাহানা করা হয় আবার আমরা রাজপথে নামবো, রাজপথে নেমে আমাদের অধিকার আমরা আদায় করে নেব। আরেকটি কথা বলি, আমরা আওয়ামী লীগ এখন নেই, এখন আমাদের এখন আছে ওই একাত্তরের যারা রাজাকার, ওরা আজকে ঘরে ঘরে গিয়ে মা বোনদের উল্টা পুল্টা বুঝে তারা তারা অনেক অগ্রসর হয়ে যাচ্ছে। এখন ওনারা যেমন অগ্রসর না হতে পারে, ওনাদের পিছিয়ে আমরা থাকবো। আমাদের আমাদের এখন সবচেয়ে প্রধান কাজ হলো আমাদের ওয়ার্ড ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত, থানা পর্যন্ত আমরা সবাই যার যার এরিয়াতে আমরা এখন ভোট ভোট চাওয়ার জন্য সবাই নেমে যাব। কারো কারো ভিতরে কারো অহংকার না রেখে, ঝগড়া ভিতরে না করে আমরা দাদার জন্য আমরা আজকে এই সতেরো বছর পর আমরা ভোটের অধিকার পেয়েছি। আমাদের ভোট আমরা আমরা দিব, যাকে খুশি তাকে দিব, এটা আমার দাদার কথা। দিনে ভোট দিনে হবে, রাত্রে কোনো ভোট হবে না। রাত্রে কোনো, যাদের রাত্রে ভোট করে তাদের তাদের ভোটই নেই। আমি আর বেশি কিছু বলবো না। আমাদের কেরানীগঞ্জ তিন থেকে দাদাকে বিপুল ভোটে বিপুল ভোটে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়ে আমরা সংসদে পাঠিয়ে তাকে আমাদের নেতৃত্ব বড়।
করছে, যুদ্ধ করছে, দেশ স্বাধীন করছে, তার দল বিএনপি, সে ক্ষমতা আসবে না। আর স্বাধীনতার সময় তোমরা যারা নারী ধর্ষণ আর মানুষের লুটপাট আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, তোমরা ক্ষমতায় পড়বা? এতই সহজ? বাংলাদেশের মানুষকে এত বেকুব নাকি? কি আপনাকে কষ্ট লাগে না যে দেশ স্বাধীন করতে আপনার মায়ের ইজ্জত গেছে, বোনের ইজ্জত গেছে, আপনার ভাই হারাইছেন, মা হারাইছেন, বাবা হারাইছেন, সন্তান হারাইছে, আর সেই দেশে এরা ক্ষমতায় বলবো আর আমরা চীনাবাদাম খাবো বসে বসে, তাই নাকি? এই জন্যই আমাদের জাতীয় স্বার্থে এবং জনগণের স্বার্থে যেই শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য যারা আজকে এই দেশ স্বাধীন করছে, তাদের মান সম্মান বজায় রাখার জন্য, তাদেরকে স্মরণ করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্যই আমাদের দায়িত্ব। সেই একাত্তরের পরাজিত শক্তি আর সাতই নভেম্বরের পরাজিত শক্তি যেন দেশপ্রেমিক জনগোষ্ঠীর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে পার পার না পায়, এটা সবসময় সজাগ থাকতে হবে, পরিষ্কার। সুতরাং আমি আবার বলছি, আপনারা একত্রিশ দফা নিয়ে অনেক আলোচনা করছেন না, একত্রিশ দফাটা পড়বেন, পড়ে একটু আমল করেন। আপনি সারাদিন কোরআন শরীফ পড়লেন কিন্তু আমল করলেন না, তো পড়ার কোনো লাভ নেই। ঠিক একত্রিশ দফাটা পড়লেন, ওইখানে বর্ণনা আছে আপনাদের কি করতে হবে। আর একত্রিশ দফাটা যদি এখন থেকে আপনারা মানেন, তাহলে দেশের জনগণ আপনাদেরকে ডাইকা ভোট দিব, জনগণ আপনাদেরকে সাইদা ভোট দিব, জনগণের ভোট দিতে কোনো আপত্তি থাকবো না। কারণ একত্রিশ দফার মধ্যে জনগণের স্বার্থের কথা আছে, জনগণের নিরাপত্তার কথা আছে, তার ধর্মীয় স্বাধীনতার কথা আছে, মানবাধিকারের কথা আছে, নারী নির্যাতন বন্ধ করার কথা আছে, ব্যাংকের লুটপাটের কথা বন্ধ করার কথা আছে, দুর্নীতি জিরো টলারেন্স, এই যে বিষয়গুলি আছে, এগুলো তো সব জনগণের দাবি, এগুলি তো জনগণ চায়। একত্রিশ দফা মানে কিন্তু এটা কবিতা না, এটা পড়তে হবে। পড়ে এখন থেকে মানুষের কল্যাণের জন্য আগামী দিন ক্ষমতায় গেলে আপনারা জনগণের যে সেবা করবেন।